বরিশাল নগরীর ব্যস্ততম চৌমাথা এলাকায় বরিশাল-ঢাকা মহাসড়ক দখল করে গড়ে তোলা হচ্ছে হকার বাজার সহ কাঁচা বাজার। এতে চলাচলের রাস্তা সংকীর্ণ হয়ে পড়ায় দুর্ভোগে পড়তে হচ্ছে নগরবাসীকে। অভিযোগ উঠেছে, সড়ক দখল করে এই অবৈধ বাজার গড়ার নেপথ্যে রয়েছেন বাজার ইজারাদারের কয়েকজন কতিপয় ব্যক্তি। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, রাস্তার উপর বসা এই ভাসমান দোকান থেকে ইজারাদারের লোকজন প্রতিদিন 50 থেকে শুরু করে 100 টাকা করে চাঁদা তোলেন।
50 টাকা।
50 টাকা। কতদিন ধরে দিতে আছেন?
10-12 দিন।
50। কতদিন ধরে দিতে আছেন?
হ্যাঁ, মাস তিনেক আমার হয়েছে।
এইটা কি বাজার নাকি এইটা রোড?
এটা রোড।
রোড, তাহলে খাজনাটা দেন কেন?
আর না দেওয়া দিতে হবে বাধ্য হয়ে বাবা, না দিলে কি মোরা বলছেন?
কত নেন আপনি? খাজনা দেন কত আপনি? রেগুলার আপনি?
আমরা এই জায়গায় 20 টাকা, 30 টাকা এরকম খাজনা নেয়।
আপনাদের কাছে কি কত নেয়?
এক একজন 20 টাকা, 30 টাকা নেয়। একবার একজনই নেয়, শুধু খাজনা একজনই। 20 টাকাও দিই, কোনো সময় 30 টাকাও দিই।
ব্যস্ততম ঢাকা বরিশাল মহাসড়কের চৌমাথা এলাকাটি এখন কার্যত একটি অবৈধ বাজারে পরিণত হয়েছে। মহাসড়কের পাশে গড়ে ওঠা শতাধিক ভ্রাম্যমাণ দোকান। এসব দোকানে প্রতিনিয়ত চলছে ফলমূল ও কাঁচামাল বিক্রি। এতে জনসাধারণ ও যানবাহনের চলাচলে সৃষ্টি হয়েছে চরম দুর্ভোগ। স্থানীয়দের অভিযোগ, ইজারাদারের লোকজন ব্যবসায়ীদের কাছ থেকে সড়কের জায়গায় দোকান বসানোর জন্য নিয়েছেন অগ্রিম টাকা। এরপর প্রতিদিন চাঁদা দিতে হয় 50 থেকে 100 টাকা করে। প্রশাসনিক ব্যর্থতা ও প্রভাবশালীর চক্রের যোগসাজশে একটি মহাসড়ক বাজারে পরিণত হয়েছে। মহাসড়ক জুড়ে অবৈধ বাজার স্থাপন শুধু জনভোগান্তিই নয়, বরং বড় ধরনের দুর্ঘটনারও কারণ হতে পারে বলে শঙ্কা করেন নগরবাসী। তারা বলেছেন, এই অবস্থার দ্রুত অবসান না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। সচেতন মহলের দাবি, বছরের পর বছর কিভাবে চাঁদার টাকা আদায় করা হয়, প্রশাসন কেন নীরব ভূমিকায়? স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় এ চক্র বেপরোয়াভাবে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে বাজার ইজারাদার মশিউর রহমান মঞ্জুর কাছে ইজারাদারের নামে মহাসড়কে চাঁদা তোলার বিষয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হয়নি। অপরদিকে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারী বলেন, মহাসড়ক তাদেরকে ইজারা দেয়নি, অবৈধভাবে কোনো টাকা তোলা যাবে না। আশ্বাস দিলেন ব্যবস্থা নেওয়ার।
না, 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 রাস্তা দখল করা যাবে না। রাস্তা আমরা ইজারা দিইনি, আমরা শুধু বাজারটা দিয়েছি আর কি।
দিতে পারি কি আমরা?
হ্যাঁ, না, আমরা ব্যবস্থা নেবো এখনই।
কথিত আছে, আওয়ামী লীগ সরকারের পতনের পরে নতুন করে বরিশাল সিটি কর্পোরেশনের হাট বাজার ইজারা দেয়। তখন থেকেই শুরু হয় ব্যস্ততম চৌমাথা এলাকায় বাজার ঘিরে মহাসড়ক দখল। পুলিশ বা সিটি কর্পোরেশন এখনও পর্যন্ত নেয়নি কোনো ব্যবস্থা। এতে করে ঘন্টার পর ঘন্টা যানজট সৃষ্টি হয় চৌমাথা এলাকায়।